নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বাংলাদেশে আজকেও ছাত্রদের সাথে শাসক দল আওয়ামী লীগ এবং পুলিশের সংঘর্ষ অব্যাহত এবং কাল থেকে যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ সরকার, সেই ইন্টারনেট আজকে আংশিকভাবে খোলা হয়েছে। যদিও বাংলাদেশে কোনো সামাজিক মাধ্যম চলছে না, ফেসবুক, টুইটার, টেলিগ্রাম কোনো কিছু, এবং ডেইলি স্টার সহ বেশ কিছু সংবাদ মাধ্যমের ওয়েবসাইটও খুলছে না। অন্যদিকে প্রথম আলো এবং সরকারি যে সংবাদ মাধ্যম আছে, বাংলাদেশ সংবাদ সংস্থা, এরকম কিছু সংবাদ মাধ্যম খোলা আছে। সুতরাং স্পষ্টভাবে আন্দোলনকারী ছাত্ররা কি বলছেন সেটা জানা সম্ভব হয়নি। প্রথম আলো জানাচ্ছে যে গতকাল 27 জনের মৃত্যু হয়েছিল, 27 জন আন্দোলনকারী। আজকে তারা জানাচ্ছে 3 জনের মৃত্যু হয়েছে। এই মৃতের সংখ্যা নিয়ে বিভিন্ন রকম তথ্য আসছে, যেখানে ইন্টারনেট বন্ধ হওয়ার আগে গতকাল আন্দোলনকারীরা জানাচ্ছিল যে 100-র ওপরে বেশি ছাত্রের মৃত্যু হয়েছে। সেখানে সংবাদ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যম, কেউ বলছে 11 জন, কেউ বলছিল 19, কেউ বলছিল 40, কেউ বলছিল 60। এটা এখনো স্পষ্ট নয় ঠিক কতজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে যত দিন যাচ্ছে, যত হিংসা বাড়ছে, ছাত্ররা ততই কোনো রকম আলোচনায় বসার যে সম্ভাবনা সেগুলোকে অস্বীকার করছে, উড়িয়ে দিচ্ছে। ফলত পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে। এই মুহূর্তে যেটা হয়েছে, বাংলাদেশের সরকার ঢাকা থেকে ঢোকা এবং বেরোনোর জন্য সমস্ত ট্রেন বাতিল করে দিয়েছে। অন্যদিকে আজকে যেটা হয়, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক হয়ে যায় এবং ওয়েবসাইট খুললে যেটা দেখা যাচ্ছিল সেখানে একটা আবেদন আছে যে হিংসার বিরোধিতা করুন এবং আমাদের আন্দোলনের সাথে আসুন, অর্থাৎ আন্দোলনকারীরাই এই পক্ষেই একটি হ্যাকার দল দ্বারা এটাকে হ্যাক করে। এরকম একটা পরিস্থিতিতেই যেটা হয়, নরসিংদীর যে জেল, সেখানে আন্দোলনকারীরা হামলা করে এবং বড় সংখ্যক বন্দিরা পালায় জেল থেকে। এটা খবর করেছে এএফপি, যদিও কতজন ঠিক বন্দি পালিয়েছে এটা নিশ্চিত করে জানা যায়নি। এই সংঘর্ষ যত বাড়ছে ততই বাংলাদেশে শান্তিপূর্ণ সমাধান আলোচনার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে। অন্যদিকে আজকে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ন্যায় আদালত, যেটা জাতিসংঘের সর্বোচ্চ আদালত, সেই আদালতে বড় ধাক্কা খেয়েছে ইজরায়েল।
ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আইসিজে জেনারেল অ্যাসেম্বলি অর্থাৎ জাতিসংঘের যে সাধারণ সভা, তার অনুরোধে 2023 সালের শুরু থেকে ইজরায়েলের বিরুদ্ধে তদন্ত করছিল এই বিষয়ে যে ইজরায়েল বেআইনিভাবে চুক্তি ভঙ্গ করে, অস্ত্র চুক্তি ভঙ্গ করে ওয়েস্ট ব্যাংকের জমি দখল করছে এই নিয়ে। এবং আজকে আইসিজে যেটা জানিয়েছে যে ইজরায়েলের এই দখলদারি সম্পূর্ণভাবে বেআইনি এবং ইজরায়েল চতুর্থ জেনেভা কনভেনশনের যে 49 নম্বর আর্টিকেল সেটাকে লঙ্ঘন করছে। যদি ইজরায়েল জানিয়েছে যে ওয়েস্ট ব্যাংকের এই অঞ্চলটা তাদেরই, এটা ইহুদিদেরই, সুতরাং ইজরায়েল কোনো রকম কিছু মানতে রাজি নয়। অন্যদিকে ইরানের সংবাদ মাধ্যম যেটা জানিয়েছে পার্স টুডে, তারা জানিয়েছে যে প্যারিসে যে অলিম্পিক শুরু হচ্ছে, এই অলিম্পিকে ইজরায়েলের খেলোয়াড়দের জন্য আলাদা ইসরায়েলি কমান্ডোরা নিযুক্ত থাকবেন। এবং এই বিষয়ে ব্যাপকভাবে বিশ্বজুড়ে সমালোচনা হচ্ছে, যখন কিনা রুশ ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ার খেলোয়াড়দেরকে রাশিয়ার ব্যানারে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, একই ব্যবস্থা কেন ইজরায়েলের ক্ষেত্রেও হচ্ছে না? কেন ইজরায়েলকে সুরক্ষা দিয়ে দর্শকদেরকে বিরক্ত করে বাইরে থেকে নিরাপত্তা বাহিনী এনে কেন ইজরায়েলকে এই সুযোগ সুবিধাটা দেওয়া হচ্ছে? কেন রাশিয়ার সাথে এরকম একটা বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে? সুতরাং অলিম্পিক খেলাও আদৌ একটা খেলা নাকি একটা পশ্চিমাদের রাজনৈতিক মঞ্চে পরিণত হয়েছে, এই নিয়েও প্রশ্ন উঠছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।